Hi guys, welcome back to my channel. তো আজকে আমি দেখো কি সুন্দর একটা জামা পরে আছি, আর আজকে আমি রাত্রেবেলা ব্লগ স্টার্ট করছি, কারণ আজকে আমাদের টুনু বাড়ি এসে গেছে। আর আমি দেখো কি সুন্দর একটা ড্রেস পরেছি। এই দেখো কি সুন্দর ফ্রকটা, এই ফ্রকটা দিদি আমাকে দিয়েছে, আমার ভীষণ পছন্দ। মানে আমার সমস্ত ড্রেসের মধ্যে ফ্রক জাতীয় ড্রেস বেশি ভালো লাগে, আর বিশেষ করে এরকম ওয়ান পিস থাকলে তো আরোই ভালো লাগে। তো এটা আমি মানে ইচ্ছা আছে এরকম ওয়ান পিস আমি কল্যাণী অথবা কাঁচরাপাড়া যবে যাব এটা পরে যাব। গরমের মধ্যে এত শান্তি লাগছে এটা পরে যে কি বলবো। চলো তোমাদের আমাদের গুন্ডার সাথে দেখা করাই। এ গুন্ডা, হাই করে দে, তুই এতদিন ছিলিস না। ঘুম এসছে? ওই। তারপর আমি মাকে একটু সাহায্য করছিলাম শাড়িটা ভাঁজ করতে। এই শাড়িটা বাবা মাকে পয়লা বৈশাখের সময় দিয়েছিল, আর মাকে কালো মানে কালচে টাইপের কোনো শাড়ি পরলে বেশি ভালো লাগে, আর এই শাড়িটাও খুবই সুন্দর ছিল। একজন একটা পার্সেল দিয়ে গেল, দেখি এর মধ্যে কি আছে। শুরুতেই কাঁচা লঙ্কা, কে পাঠালো এই কাঁচা লঙ্কা? বড়া পাও, ভেতরটা দেখো পুরো ভর্তি। বড়া পাও খেতে আমার বরাবরই খুব ভালো লাগে। বার্গারের টেস্টের তুলনায় আমার বড়া পাওয়ের টেস্টটা বেশি ভালো লাগে। আমি প্রথমত বার্গার খেয়েছিলাম কেএফসিতে, আমার কেএফসির বার্গার একদমই পছন্দ হয়নি। যদিও স্ট্রিট ফুডের যেসব বার্গার হয় না, ওগুলো বেশি ভালো হয় খেতে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে এই বড়া পাও। মাত্র 15 টাকায় এত টেস্টি জিনিস, তোমরা যদি বার্গার খেতে চাও 15 টাকায় বড়া পাওটাই খেয়ে নিও। ভেবেছিলাম এক কামড় দাদাকে দেবো, কিন্তু দাদা ঘরে ছিল না, তাই লাস্ট বাইটটা খেয়ে ডিনার না করেই ঘুমিয়ে পড়লাম, কারণ পেট ফুল ছিল। প্রচন্ড গরম পড়ছে, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে আর ব্লগটাই করা হয়নি। তো এখন আমি পেয়ারা কিনলাম, ফল আলা এসেছিল, মা বলছিল পেয়ারা খাবে, তো 30 টাকার 5খানা পেয়ারা দিচ্ছে। আর আমাদের এখানে মানে ওই লেবুর দাম প্রচন্ড, 50 টাকায় 4খানা মাত্র। আর আমরা কাঁচরাপাড়া থেকে হয় 7টা অথবা 8টা পাই 50 টাকায়। তো এখন মা মানে কাঁচা আম ছিল, পেকে গেছে, ওটা এখন নুন লঙ্কা দিয়ে খাচ্ছি।
নুনু কি সুন্দর লঙ্কা মাখা দিয়ে খায়,
আর ভাত খাইতে এত ইয়ে
তরকারিতে যদি ঝাল হয় ব্যাস।
আমটা হেভি টেস্টি তো।
Heavy tasty.
আমি স্নান করে আসি। বিকেল বেলা একটা ব্যাচ পড়িয়ে বাড়িতে এসে তো আমি সারপ্রাইজ হয়ে গেছি, কারণ দেখো আজকে মালপোয়া করেছে, আমার সব থেকে পছন্দের পিঠে। তো আমি এখন একটুখানি লবণ মুখে দেবো, কারণ যেহেতু বাইরে থেকে এসছে আর ওদিকে শ্মশান টশান পার করে এসেছি।
হ্যাঁ, এই যে আজকে দিদি আসলো, দুষ্টু আসলো। অসভ্য। খেয়েছিস তুই? দিদি খেয়েছিস? তো আমি এখন টিফিন করে নিই, তারপর আবার পড়ানো আছে একটা। সুন্দর ক্রাঞ্চি ক্রাঞ্চি। মালপোয়া খেয়ে চলে গেলাম, তারপর আরেকটা ব্যাচ পড়ানো ছিল ওখানে, ওদের বাড়িতে গিয়ে দেখি একটা দুমুখো সাপ এসেছিল। সাপটার গায়ের রংটা দেখো একদম কুচকুচে কালো আর ভীষণ চকচক করছে, আর ভালো করে দেখো ওর জিভও বের করছে। একদমই ছোট ছিল, আমি জুম করে এতটা বড় দেখাচ্ছি। পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে গেছি। এখন দিদি জামাইবাবু সব বাড়ি চলে যাচ্ছে। আর আমার ফোনের কি হচ্ছে জানি না, বারবার শুধু ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে, ভিডিও করতেই পারছি না। এই ভিডিওটাও হঠাৎ করে কখন বন্ধ হয়ে যাবে কি জানি, ওই হ্যাং হয়ে যায় মাঝে মাঝে। মারাত্মক গরম লাগছে, এবার আমি চেঞ্জ করবো, অশান্তি লাগছে। পরপর দুটো পড়া পড়িয়ে একদম এনার্জি ডাউন হয়ে গেছে। তোমার ষষ্ঠীর নেমন্তন্ন রইল, তুমি আসবা আর খাওয়া দাওয়া করবো আমরা। টুনু দেখা দিদির পেছন পেছন চলে যাচ্ছে। সাবধানে যাবা, টাটা।